এই সোফা সেট মাত্র 12,500, 5 সিটের সোফা সেট।
মাত্র 12,500। জি, 5 সিটের 2 2 1 একেবারে সলিড রাবার ফোম থাকবে, পিঙ্ক কালার বলা হয়।
ও
যে আপুদের ক্রাশ মালয়েশিয়ান এমডিএফ এর সোফা সেট মাত্র 15,000 টাকায় 2 2 1 5 সিটের।
ওকে, দেখেন চিটাগাং সেগুন কাঠে তৈরি ভাই।
জি যে এটা কিন্তু 100% চিটাগং সেগুন।
ভাই আচ্ছা, দেখে শুনে বুঝে কিন্তু আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন।
ফাইবারগুলো দেখেন একেবারে খুবই একটা নিখুঁত ফাইবার। জি, কোনো অ্যাডভান্স নিচ্ছি না।
সেগুন কাঠের গ্যারান্টি কত বছর দিচ্ছেন ভাই?
যে আমাদের সেগুন কাঠের গ্যারান্টি 30 বছর দিচ্ছি। আসলে সেগুন কাঠে আপনার 50 বছর আপনার গুণে পোকায় ধরে না।
30 বছরের।
হাইসা ডাসা সম্পূর্ণ লোহা কাটা থাকবে।
লোহা কাঠের থাকবে দেখেন। আচ্ছা,
জি, রাবার ম্যাট্রেস ফ্রি পাবেন, ভিতরে বাইরে 100% চিটাগং সেগুন। 10,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি।
কিং সাইজের খাট থাকবে, সাইড বক্স থাকবে একটা, আচ্ছা একটা 2 পার্টের আলমারি থাকবে, ড্রেসিং টেবিল থাকবে একটা, একটা ওয়ার্ডরোব থাকবে দেখেন।
সেমি বক্স, একটা সাইড বক্স থাকবে, একটা 2 ফাট আলমারি থাকবে, একটা লং ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে। জি,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম আল মদিনা ফার্নিচার। দেখাবো কিন্তু পাইকারি দামে সোফা সেট এবং সেগুন কাঠের বেডরুম সেটের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে তো আপনারা ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পর্ক করে আল মদিনা ফার্নিচার থেকে মোহাম্মদ সাগর ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
আজকে নাকি পাইকারি দামে সেগুন কাঠের bedroom সেট দিচ্ছেন, আবার নাকি সোফা সেট দিয়ে দিচ্ছেন, একদম পাইকারি ভাই সবকিছু।
জি ভাই, জি ভাই, আমাদের শপে আসার অ্যাড্রেস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ আলমদিনা ফার্নিচার।
আচ্ছা, প্রথমে আপনাদের শপের অ্যাড্রেসটা বলে দেন ভাই। আচ্ছা, এবার অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখার পরে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করবেন। আজকে কি শুরু থেকে bedroom সেট দেখাবেন ভাই?
যে প্রথমে সেগুন কাঠের বেডরুম সেটটা দেখাবো। হ্যাঁ, আমাদের এই বেডরুম সেটে রয়েছে 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের একটা খাট থাকবে, সেমি বক্স।
আচ্ছা আচ্ছা, একটু আইটেমগুলো আগে দেখবেন কি থাকবে আজকে। একটা কিং সাইজের খাট থাকবে, সেমি বক্স খাট এটা।
হ্যাঁ জি, বিছনা হাইসা ডাসা সম্পূর্ণ লোহা কাটা থাকবে, লোহা কাটা থাকবে।
আচ্ছা আচ্ছা, লোহা কাঠের থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে, সাইড বক্স থাকবে একটা।
তারপরে একটা সাইড বক্স থাকবে, একটা 2 ফাট আলমারি থাকবে, একটা লং ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে।
আচ্ছা, একটা 2 পার্টের আলমারি থাকবে, ড্রেসিং টেবিল থাকবে একটা, একটা ওয়ার্ডরোব থাকবে দেখেন। তো এই হচ্ছে পুরো প্যাকেজ চিটাগাং সেগুন কাঠে তৈরি ভাই।
জি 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 যে এটা কিন্তু 100% চিটাগং সেগুন। কেউ যদি ভেজাল প্রমাণ করতে পারে আমরা চ্যালেঞ্জ করব 50,000 টাকার, কেউ যদি ভেজাল প্রমাণ করতে পারে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা কিন্তু 100% পিওর, পিওরের কারণে আমরা কোনো কালার করা হয়নি।
আচ্ছা আচ্ছা, দেখেন, ওকে
হ্যাঁ হ্যাঁ, আপনার ফাইবারগুলো দেখেন একেবারে খুবই একটা নিখুঁত ফাইবার, আপনি দেখেন।
ওকে দেখেন। আচ্ছা, এটা কিন্তু র অবস্থায় আছে একবার ভাই। আচ্ছা, এই যে সেগুন কাঠের কিন্তু আপনার ফাইবার দেখলে বুঝতে পারেন ভাই।
আর ফিনিশিং ফাইবার দেখলে সেগুন কাঠ অন্য কোথাও অন্য কোনো কাঠালা মিলবে না। আর আমরা 100% সেগুন দিচ্ছি, এই কারণে আমরা কালার ছাড়াই আপনাদের ভিডিওটা করতেছি।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ জি, আমরা কালার করলে আপনি বুঝতে পারবেন না এটা কি কাঠ, তো সেক্ষেত্রে আমরা কালার ছাড়াই ভিডিওটা করতেছি।
আচ্ছা আচ্ছা, তো এই হচ্ছে পুরো প্যাকেজ। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, তার মানে দেখে শুনে বুঝে কিন্তু আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন।
জি, আর কেউ যদি বলেন যে আপনার বাসায় যাওয়ার পরে আপনি বানিশটা করে দিব কালার করে দেওয়ার জন্য, আমরাও তাও পারবো।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, দেখেন তার মানে ওকে, তার মানে প্রতারণার কোনো অপশন নাই ভাই।
হ্যাঁ জি, মাল পাঠানোর পরে আপনাদের সামনে বানিশটা করবো ইনশাআল্লাহ। না, প্রতারণার কোনো অপশন নাই,
আর বিশেষ করে ভাই অ্যাডভান্স কয় টাকা নিচ্ছেন?
কোনো অ্যাডভান্স নিচ্ছি না। যে আজকের ভিডিও থেকে আমরা বলে দিচ্ছি, আমরা আগামীতে আর যেগুলো ভিডিও করব তবে কোনো অ্যাডভান্স নেব না।
ওকে দেখেন, আচ্ছা ওকে ভিউয়ার্স, ভাইদের কাছে কোনো অ্যাডভান্স করতে হচ্ছে না, অ্যাডভান্স ছাড়াই কিন্তু আপনারা সব ধরনের ফার্নিচার পাচ্ছেন আলমদিনা ফার্নিচার থেকে।
জি জি জি, আমাদের সেগুন কাঠের গ্যারান্টি 30 বছর দিচ্ছি।
তো সেগুন কাঠের গ্যারান্টি কত বছর দিচ্ছেন ভাই?
আসলে সেগুন কাঠে আপনার 50 বছর আপনার গুণে পোকায় ধরে না।
30 বছরের।
আর আমরা যেসব কাঠগুলো ব্যবহার করছি একেবারে র কাঠ, হ্যাঁ যে শাড়ি কাঠগুলো, তো সেক্ষেত্রে আপনার 30 বছর আমরা নর্মালি গ্যারান্টি দিই, 50 বছর আসলে কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
হ্যাঁ জি
কিচ্ছু হবে না কিন্তু। তো এই যে হচ্ছে পুরো প্যাকেজটা নাকি?
যে এই প্যাকেজের ভিতরে রয়েছে 6 ফিট বাই 7 ফিট কিং সাইজ একটা খাট।
আচ্ছা, একটা খাট থাকবে।
এটা কিন্তু সেমি বক্স অবস্থা আছে, বিছনা হাইসা ডাসা সম্পূর্ণ লোহা কাটা থাকবে।
আচ্ছা, সেমি বক্স লোহা কাঠের থাকবে দেখেন।
জি, খাটের সাথে আপনি সম্পূর্ণ একটা ম্যাট্রেস, রাবার ম্যাট্রেস ফ্রি পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, রাবার ম্যাট্রেস ফ্রি থাকবে।
জি, রাবার ম্যাট্রেস ফ্রি পাবেন।
আচ্ছা, ওকে,
তারপর রয়েছে একটা সুন্দর একটা সাইড বক্স থাকবে, সাইড বক্সটা এখনো কমপ্লিট হয়নি, এই কারণে আনিনি।
সাইড বক্স থাকবে।
হ্যাঁ, তারপর রয়েছে একেবারে পিওর একটা আপনার 100% সেগুন কাঠের একটা টু পার্ট আলমারি থাকবে।
আচ্ছা আচ্ছা, দেখেন, ওকে, এই যে টু পার্ট একটা আলমিরা থাকবে।
হ্যাঁ, ভিতরের ডেকোরেশনটা দেখেন, উপরে কিন্তু শাড়ির হ্যাঙ্গার দেওয়া আছে, একটা ড্রয়ার আছে, একটা শাড়ির হ্যাঙ্গার আছে, অনেক বড় স্পেস নিচে।
ওকে, দেখেন শাড়ি হ্যাঙ্গার থাকবে, নিচে ড্রয়ার থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে, স্পেস থাকবে নিচে দেখেন।
হ্যাঁ, আর এদিকে রয়েছে আপনার একটা সেলফ আর একটা সেলফ, এদিকে রয়েছে একটা ড্রয়ার।
আচ্ছা, এই পাশে কিন্তু সেলফ। ওকে, আচ্ছা আচ্ছা, দেখেন।
হ্যাঁ, একটা গোপন ড্রয়ার রয়েছে নিচে, আর অনেক বড় একটা স্পেস রয়েছে। হ্যাঁ, এগুলো টু পার্ট একটা আলমারি।
আচ্ছা আচ্ছা, ওকে, টু পার্টের আলমিরা থাকবে, একটা dressing table থাকবে দেখেন এটা কিন্তু।
তারপর রয়েছে একটা আপনার একটা dressing table, long dressing. আপনি ড্রেসিংটা আলমারি হিসেবে ব্যবহার করতে পারবেন।
ওকে,
ইতিহাসের প্রথমে আপনার ড্রেসিংয়ের ডিপ এতটুকু হয় না।
এই যে দেখেন অনেক জায়গা ভাই এটার।
হ্যাঁ, আপনি আলমারি হিসাবে ব্যবহার করতে পারবেন। এই পাশে রয়েছে একটা পাল্লা, এই পাশে রয়েছে একটা পুষ্পাল্লা।
আচ্ছা আচ্ছা, পাল্লা থাকবে, পুশ পাল্লা থাকবে এখানে।
হ্যাঁ, ভিতরের ডিজাইনটা অন্যরকম। হ্যাঁ, একটা এখানে একটা ড্রয়ার রয়েছে, একটা পাল্লা রয়েছে, নিচে আর একটা ড্রয়ার রয়েছে।
ওকে, দেখেন, আচ্ছা, ড্রয়ার থাকবে, পাল্লা থাকবে, নিচে একটা ড্রয়ার থাকবে দেখেন। আচ্ছা আচ্ছা, ওকে, এই দেখেন, আসলে এই ফাইবারগুলো দেখলে বুঝতে পারবেন যে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ কিনা।
আর ভাই সেগুন কাঠের আপনি ফাইবারগুলো দেখেন, কাছ থেকে দেখেন, একেবারে নিখুঁত একটা ফাইবার। চিটাগং সেগুন।
আচ্ছা, ওকে, গর্জনের প্লাই থাকবে।
আর ভিতরের আপনার হচ্ছে গর্জনের প্রায় আমাদের ভিতরে বাইরে 100% চিটাগং সেগুন। হ্যাঁ, মানে 100% চিটাগং সেগুন, আপনারা দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা, সব সেগুন কাঠ দেখেন একেবারে কিন্তু। এই যে, এই দেখেন, ওকে,
এখানে কোনো অন্য কোনো কাঠ নেই। অনেকে আছে আপনার উপরে সেগুন দিয়ে ভিতরে গামারি কেরাসিন কাঠ দিয়ে।
আচ্ছা, ভেতরে গামারি কাঠ ইউজ করে। আচ্ছা আচ্ছা, ওকে, সেগুন কাঠ থাকবে দেখেন।
হ্যাঁ, আমাদের এখানে 100% চিটাগং সেগুন। জি, তারপরে এ পাশে রয়েছে একটা পাল্লা।
ওকে, আচ্ছা, পাল্লাটা দেখায়, পাল্লা অনেক জায়গা ভাই এখানে।
হ্যাঁ, দেখেন এই পাল্লার ভিতরে আপনি দেখেন কোনো জায়গায় আপনার কোনো অন্য কোনো কাঠ নেই, সম্পূর্ণ 100% সেগুন কাঠের।
ওকে, দেখেন, আচ্ছা আচ্ছা, সব কিন্তু সেগুন কাঠে করা থাকবে একেবারে।
হ্যাঁ,
আচ্ছা, তো পুরো প্যাকেজটা আমরা দেখাই দিলাম।
জি
এই পুরো প্যাকেজের দাম কত টাকা রাখতেছেন ভাই?
ভাই, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 1,45,000 টাকা।
ওকে
আজকে আমরা কোরবানি উপলক্ষে সামনে রেখে আমরা 10,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, মাত্র 1,35,000 টাকা হলে এই বেডরুম সেটটা নিতে পারবে।
ওকে, আচ্ছা, 1,35,000-এ পুরো সেগুন কাঠের প্যাকেজ পাচ্ছেন আপনার আলমদিনা ফার্নিচার থেকে।
জি জি
তো ফের এরপরে আমরা দেখাবো কিন্তু সোফা সেটের কালেকশন।
জি জি, এইদিকে রয়েছে আপনার মালয়েশিয়ান এমডিএফ এর সোফা সেট, মাত্র 15,000 টাকায় 2 2 1 5 সিটের।
সোফা সেট শুরু করবেন কোনটা দিয়ে ভাই? ওকে, দেখেন, মাত্র 15,000 টাকা সোফা সেট ভাই।
হ্যাঁ, আজকে কিন্তু আমরা প্রথম বলছি ভাই, আমরা আজকে কিন্তু আমরা পাইকারি রেটে দিচ্ছি সবকিছু, মাত্র 15,000 টাকায় 2 2 1 5 সিটের সোফা সেট।
আচ্ছা, ওকে, দেখেন 5 সিটের সোফা সেট পাচ্ছেন কিন্তু আপনারা দেখেন।
জি জি, তারপরে এদিকে রয়েছে আর একটা হলুদিয়া পাখি 2 2 1, আপনার 4 ইঞ্চি একেবারে সলিড ফোম থাকবে রাবার।
ওকে, এদিকে আরো দেখাবো আমরা, এই যে হলুদিয়া পাখি সোফা সেট ভাই। ওকে, সলিড ফোম দিয়ে করে থাকবে।
হ্যাঁ জি, 2 2 1 5 সিটের মাত্র 18,000 টাকায়।
ওকে, 18,000 টাকায় 5 সিটের সোফা সেট দেখেন এটা।
হ্যাঁ, 2 2 1।
আচ্ছা,
তারপরে এটা রয়েছে মাত্র 15,000 টাকায় 2 2 1 5 সিটের।
ওকে, দেখেন, আচ্ছা আচ্ছা, এদিকে আরো কালেকশন আমরা দেখাবো, সবাই সময় নিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন।
হ্যাঁ জি, এদিকে রয়েছে আপনার সেগুন কাঠের 2 2 1 5 সিটের, এটার প্রাইসটা হচ্ছে মাত্র 35,000 টাকা।
সেগুন কাঠের, ওকে, 35,000 টাকা থাকবে।
এটা কিন্তু সম্পূর্ণ চিটাগং লেকের পলিশ করা আছে।
এই দেখেন, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর উপরে ঘাড়াটা কিন্তু সম্পূর্ণ চিটাগং সেগুনের।
সেগুন কাঠ দিয়ে করা থাকবে দেখেন একেবারে।
জি, তারপর রয়েছে এদিকে রয়েছে আর একটা 2 2 1 চিটাগং সেগুনের রেড কালারের ভিতরে আছে, দুইটা কালার এই করা আছে, সামনে কিন্তু আপনার সেগুন কাঠ।
আচ্ছা, এইদিকে আমরা আরো দেখাবো। ওকে, আচ্ছা আচ্ছা, সেগুন কাঠে কিন্তু সামনে চাপ দেওয়া আছে দেখেন।
হ্যাঁ জি, এটার প্রাইসটা হচ্ছে মাত্র 25,000 টাকা রাখা যাবে।
আচ্ছা, মাত্র 25,000 টাকায় এই 5 সিটের সোফা সেট পাচ্ছেন কিন্তু আপনারা। এরপর আমাদের কি কালেকশন দেখেন ভাই?
তারপর রয়েছে এদিকে রয়েছে আর একটা মাত্র 12,500 টাকায়, মাত্র 12,500।
এই সোফা সেট মাত্র 12,500, 5 সিটের সোফা সেট।
জি, 5 সিটের 2 2 1 একেবারে সলিড রাবার ফোম থাকবে। এই দেখেন, হ্যাঁ, একেবারে রাবার ফোম থাকবে।
এই দেখেন, এই যে রাবার ফোম সহকারে 2 2 1 5 সিটের সোফা সেট ভাই, মাত্র 12,500 টাকায় এই সোফা সেটটা দিচ্ছেন।
5টা কুসুম বালিশ থাকবে মাত্র 12,500 টাকা। জি জি
ওকে, তো এদিকে আমরা আরো কালেকশন দেখাবো, সবাই সময় নিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
জি। এদিকে রয়েছে আর একটা খুবই একটা ইউনিক একটা চায়না সোফা।
চাইনা সোফা কিন্তু দেখেন ভিউয়ার্স এটা।
এই কাপড়গুলো দেখেন একেবারে 100%। হ্যাঁ, তারপরে এটা কিন্তু উপরে কিন্তু অ্যালো শিট করা আছে।
ওকে, এটা কিন্তু 2 সিট 1 সিট অ্যালো শিট করে থাকবে এখানে।
হ্যাঁ, এগুলো কিন্তু আপনি এটার মতন, হ্যাঁ, গোল্ডেন কালার থাকবে।
আচ্ছা আচ্ছা, দেখেন স্টিকার লাগানো আছে উপরে কিন্তু দেখেন।
এটা কিন্তু ইনটেক স্টিকার বানানো। হ্যাঁ, যে এটা কিন্তু 2 2 1 5 সিটের, এটা কিন্তু 6 ইঞ্চি রাবার ফোম থাকবে, 6 ইঞ্চি রাবার ফোম থাকবে।
আচ্ছা ওকে, 5 সিটের 6 ইঞ্চি রাবার ফোম দিয়ে করা দেখেন একেবারে। আচ্ছা,
যে এটার প্রাইসটা হচ্ছে মাত্র 45,000 টাকা।
মাত্র 45,000 টাকা প্রাইস থাকবে দেখেন এটা হোয়াইটের ভেতরে, এইটাও মাত্র 45,000 টাকা প্রাইস থাকবে দেখেন।
যে এদিকে রয়েছে আর একটা হোয়াইটের ভিতরে, এটাও কিন্তু 45,000 টাকা। হ্যাঁ, আর এদিকে রয়েছে আর একটা গ্রিন কালারের ভিতরে 2 2 1, যারা সিম্পল পছন্দ করেন তাদের জন্য পারফেক্ট একটা সোফা।
আচ্ছা, গ্রিন কালার, ও আচ্ছা আচ্ছা দেখেন, ওকে, মাত্র 50,000 টাকায় 5 সিটের সোফা সেট পাচ্ছেন দেখেন।
জি, এটার প্রাইস হচ্ছে মাত্র 50,000 টাকায়। জি জি।
তো ভিউয়ার্স, এদিকে আমরা আরও কালেকশন দেখাবো, সবাই একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আচ্ছা, এদিকে দেখাই
এদিকে রয়েছে, এটা রয়েছে আপনি চিটাগং সেগুন 100%, একেবারে 100% লেকার পলিশ করা।
সেগুন কাঠের, ও লেকার পলিশ করা থাকবে।
যে এটা কিন্তু 4 ইঞ্চি সলিড ফোম থাকবে। হ্যাঁ, একেবারে মানে আপনার ভাঙে নিতে পারবেন না সলিড ফোম কিনা।
এই যে দেখেন ভিউয়ার্স, এই যে আচ্ছা আচ্ছা, আপনারা চেক করে নিতে পারবেন কিন্তু এটা 45,000 টাকা 5 সিটের সোফা সেট এটা দেখেন।
হ্যাঁ, যে এটার প্রাইস হচ্ছে মাত্র 45,000 টাকা। জি।
আচ্ছা ওকে,
এদিকে রয়েছে আর একটা রাজকীয় কর্নার সোফা, এটা কিন্তু 6 সিটের, 6টা সিট থাকবে, একটা ম্যাগাজিন ড্রয়ার থাকবে, একটা কর্নার থাকবে।
একদম রাজকীয় ভাই। ওকে, ম্যাগাজিন ট্রে, আচ্ছা আচ্ছা দেখেন
এটা কিন্তু 100% পিওর চিটাগং সেগুন। এই যে কেউ ভেজাল প্রমাণ করতে পারলে তাহলে 50,000 টাকা দিব।
সেগুন কাঠ।
উপরে কিন্তু 100% চিটাগং সেগুন, 6টা কুসুম বালিশ থাকবে, এদিকে কিন্তু 2টা কর্নার বালিশ থাকবে।
ওকে দেখেন, আচ্ছা আচ্ছা ওকে, কর্নার বালিশ থাকবে দেখেন এটা।
জি, এটার প্রাইসটা দিচ্ছে মাত্র 75,000 টাকা।
আচ্ছা ওকে, মাত্র 75,000 টাকা এই সোফা সেট পাচ্ছেন দেখেন।
যারা এটার সাথে টি টেবিল ম্যাচিং করে বানিয়ে নেবেন তাদের জন্য মাত্র 10,000 টাকা অ্যাড হবে।
ওকে, 10,000 টাকা অ্যাড হবে এরকম কফি টেবিল নিলে নাকি?
হ্যাঁ, এরকম একটা কফি টেবিল দেওয়া হবে। হ্যাঁ, তারপরে এদিকে রয়েছে কানাডিয়ান ভিনিয়ার উডকাটের মাত্র 35,000 টাকা, 2 2 1 5 সিটের, 4 ইঞ্চি এমন সলিড ফোম থাকবে।
আচ্ছা আচ্ছা দেখেন, ওকে, কানাডিয়ান ভিনিয়ার। আচ্ছা ওকে, দেখেন এই যে সলিড ফোম থাকবে দেখেন এটা।
হ্যাঁ, 4 ইঞ্চি 5টা কুসুম বালিশ থাকবে, 2 2 1 5 সিটের।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, এদিকে আরো দেখাবো আমরা
যে তারপরে এদিকে রয়েছে 5 সিটের 2 2 1, এটা কিন্তু 100% চিটাগং সেগুন, লেকার পলিশ করা আছে।
সেগুন কাঠ করা। আচ্ছা আচ্ছা দেখেন, ওকে, 6 ইঞ্চি রাবার ফোম করে দেখেন একেবারে।
জি, এটা কিন্তু 6 ইঞ্চি রাবার ফোম থাকবে, 6 ইঞ্চি রাবার ফোম থাকবে। এটার প্রাইসটা মাত্র 45,000 টাকা।
আচ্ছা, 45,000 টাকা প্রাইস থাকবে এটা।
জি,
আচ্ছা ওকে, এদিকে আরো অনেক ফার্নিচার আছে ভিউয়ার্স দেখেন, আমি একটু দেখাই এখানে।
এদিকে রয়েছে আরেকটা 2 2 1 5 সিটের, যে এটার প্রাইস হচ্ছে মাত্র 33,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 5 সিটে থাকবে এটাও 33,000 টাকা প্রাইস থাকবে দেখেন এটা।
জি, মাত্র 33,000 টাকা। এটা কিন্তু সেগুন কাঠের, সলিড সেগুন কাঠের, সলিড ফোম থাকবে।
ওকে, আচ্ছা আচ্ছা দেখেন সলিড ফোম থাকবে একেবারে কিন্তু সেগুন কাঠের দেখেন।
জি, 5টা কুসুম বালিশ থাকবে বড় বড়।
আচ্ছা ওকে, আচ্ছা দেখেন এদিকে আরো অনেক সোফা সেট ভাই,
জি, 33,000 টাকা এটার প্রাইস। তারপরে এদিকে রয়েছে আপনার 2 2 1 5 সিটের সেগুন কাঠের আপনার চাপ দেওয়া থাকবে।
2 2 1 5 সিটের। ওকে, টাইস মডেল কিন্তু দেখেন এটা।
এটা কিন্তু টাইলস মডেল বলা হয়। এটা কিন্তু মানে চারোখানে কাজ করা, নিচে কিন্তু সেগুন কাঠের কাজ করা আছে।
ওকে,
যে এটার প্রাইস হচ্ছে মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000 টাকা প্রাইস থাকবে দেখেন এটা। আছে ওকে, সিম্পলের ভিতরে।
এদিকে রয়েছে আর একটা সিম্পলের ভিতরে, এটা কিন্তু আপনার পিঙ্ক কালার বলা হয়, যে আপুদের ক্রাশ পিঙ্ক কালার।
ও
এটার প্রাইসটা মাত্র 30,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, মাত্র 30,000 টাকায় এই 5 সিটের সোফা সেট পাচ্ছেন দেখেন আপনারা।
জি, তারপরে রয়েছে এদিকে রয়েছে চিটাগং সেগুনের 2 2 1 5 সিটের, এটার প্রাইস মাত্র 25,000 টাকা।
আচ্ছা, এদিকে আরো দেখাবো আমরা সেগুন কাঠের। ওকে, মাত্র 25,000 টাকা প্রাইস থাকবে এটা।
যে কানাডিয়ান ভিনিয়ার, এটার উপরে 4 ইঞ্চি সলিড ফোম থাকবে, 5টা কুসুম বালিশ থাকবে, 2 2 1।
ওকে, আচ্ছা আচ্ছা, দেখেন 35,000 টাকা প্রাইস থাকবে এটা।
হ্যাঁ, যেটার প্রাইসটা মাত্র 35,000 টাকা। যে এদিকে রয়েছে আর একটা 2 2 1 5 সিটের, এটা মাত্র 13,000 টাকায়।
আচ্ছা, 13,000 টাকায় পাচ্ছেন দেখেন এটা বিয়স।
যে এদিকে রয়েছে 2 2 1 5 সিটের, সামনে এমডিএফ এর চাপ করা আছে, এটার প্রাইস মাত্র 17,000 টাকায়।
ওকে, 17,000 টাকা প্রাইস থাকবে এটার।
জি, এদিকে রয়েছে আর একটা মাত্র 15,000 টাকায়, 2 2 1 5 সিটের মাত্র 15,000 টাকা।
আচ্ছা, ওকে, 15,000 টাকায় 5 সিটের সোফা সেট দেখেন এটা বিয়স।
জি, এদিকে রয়েছে একটা 2 2 1 5 সিটের মাত্র 12,000 টাকায়।
আচ্ছা, এদিকে আরও দেখাবো, 12,000 টাকা প্রাইস থাকবে এটা।
জি,
আচ্ছা, তো একটু অ্যাড্রেসটা বলে দেন আপনাদের ভাই।
আমাদের শপে আসার অ্যাড্রেস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ আলমদিনা ফার্নিচার।
ওকে, পাশাপাশি ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, চাইলে কিন্তু ভিডিও কল দিয়ে আপনারা আরও ভালো মতন দেখে নিতে পারবেন। তো কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।